নমস্কার বন্ধুরা, এই মুহূর্তের আবহাওয়ার প্রচণ্ড গুরুত্বপূর্ণ খবর, খুবই গুরুত্বপূর্ণ খবর। অবশেষে আমাদের সম্ভাবনাকে সত্যি করে দিয়ে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় এবং বাংলাদেশের বিভিন্ন জেলাতে কিন্তু নতুন নিম্নচাপ আসতে চলেছে। আগামী কয়েকদিনের মধ্যে এই নিম্নচাপের প্রভাবে দেখতে পাচ্ছেন চারিদিকে কিন্তু বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের। যেমন এখানে আমরা পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, দুর্গাপুর, বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, মুর্শিদাবাদ, বীরভূম, দিকে দিকে কিন্তু কলকাতা, দুই চব্বিশ পরগনা, দীঘা, কন্টাই উপকূলের বিভিন্ন জায়গায় জায়গায় কিন্তু আমরা কোথাও ভারী, কোথাও মাঝারি, কোথাও হালকা, আবার কোথাও অন যে জায়গায় হালকা পড়ে আবার সেই জায়গায় ভারী, আবার কোথাও হালকা মাঝারি, এমন করে কিন্তু চারিদিকে কিন্তু ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টি হবে নতুন নিম্নচাপের ফলে। যার ফলে কিন্তু এইবারে নতুন করে আবারও সতর্কতা রয়েছে। অনেক জায়গায় ভারী থেকে অতি ভারীও বৃষ্টির পর্যন্ত সম্ভাবনা রয়েছে, অতি ভারী বৃষ্টিরও পর্যন্ত সম্ভাবনা রয়েছে দেখতে পাচ্ছেন, যার মধ্যে পশ্চিম মেদিনীপুরের অনেকাংশ রয়েছে। তো আপনাদেরকে আমরা এই আপডেটের মাধ্যমে দেখাবো যে কতদিন অবধি এই নিম্নচাপের প্রভাব বাংলার ওপরে থাকবে এবং কতটা মিলিমিটার টোটাল বৃষ্টি হবে বাংলার ওপরে প্রত্যেকটি জেলাতে। তো ভিডিওটিকে কিন্তু আপনারা বন্ধুরা বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিওটিকে শুরু করা যাক। তো সবার প্রথমে আপনাদেরকে আমরা দেখাবো কবে থেকে এই নিম্নচাপটি উঠছে। তো এই নিম্নচাপটি কিন্তু বন্ধুরা ষোলো তারিখের পর অর্থাৎ সোমবার থেকে উঠতে পারে। আমরা গতকাল থেকে কিন্তু আপনাদেরকে দেখিয়েছি যে বঙ্গোপসাগরের যে পরিবর্তন আসছে, আগামী কয়েকদিনের মধ্যে নিম্নচাপ তৈরি হবে। দেখুন নিম্নচাপ ক্ষেত্র তৈরি হবে কবে থেকে, ষোলো তারিখ। আপাতত চোদ্দো পনেরো তারিখের মধ্যে নিম্নচাপটি থাকবে আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জের এই জায়গাটুকুর মধ্যে রোববারের মধ্যে, এবং ষোলো তারিখে কিন্তু এটা সরাসরি চলে আসবে শ্রীলঙ্কার উপকূলের সামনে। অনেকটা অংশ কিন্তু অন্ধ্র এবং উড়িষ্যার দিকেও থাকবে। কিন্তু আমরা যদি এটাকে একটু প্লে করে দিই, প্লে করলে আমরা যদি দেখতে পাচ্ছি, দেখুন আস্তে আস্তে করে কিন্তু এটি এগোনো শুরু করছে এবং সোমবার ষোলো তারিখের মধ্যে এটি শ্রীলঙ্কার কিছুটা উপকূল ছোবে এবং এদিকের মধ্যে কিন্তু ছোবে ভারতেরও কিছুটা উপকূলের জায়গা। দেখুন আস্তে আস্তে করে কিন্তু বৃষ্টি এন্টার করছে। তবে এটাকে যদি আমরা একটুখানি স্পিড করে দিই তাহলে দেখুন ষোলো তারিখের পর সতেরো এবং মঙ্গলবার সতেরো তারিখের মধ্যে কিন্তু এটি ভারতের দক্ষিণ ভাগ ছুঁয়ে নেবে, যা আমাদের পাদুচেরি, নাগরাপাত্তাম এদিকগুলোতে বৃষ্টি হবে। কিন্তু মেন টার্গেট আমাদের বাংলা। তো বাংলার যেহেতু আমরা এই জায়গাগুলো অতটা আমরা ফোকাস করবো না, এর আগে অনেক ফোকাস করেছি আমরা। তো শনি মঙ্গলবার সতেরো তারিখের পর থেকে যদি আমরা পরিবর্তনটা দেখা শুরু করি, দেখুন আস্তে আস্তে করে কিন্তু মঙ্গলবারের দিক থেকে কিন্তু বৃষ্টি আরম্ভ হবে। সবার প্রথম ওড়িশাতে বৃষ্টি আরম্ভ হবে, পশ্চিমবঙ্গের পাশের রাজ্য। তো তারপরে আস্তে আস্তে করে কিন্তু বুধবার আঠেরো তারিখের পর একটুখানি হয়তো ওড়িশার দিকে ভারী থেকে অতি ভারী ভুবনেশ্বর দিকটা এবং অন্ধ্রপ্রদেশের দিকেও বৃষ্টি হবে দেখতে পাচ্ছেন। তারপর এটা কিন্তু আস্তে আস্তে করে বাংলার দিকেও এন্টার করবে এন্টার করবে। তো আপনাদেরকে যদি আমরা একবার দেখিয়ে দিই, একটু প্রবলেম হচ্ছে যেহেতু এই উইন্ডির নতুন আপডেটটা অনেকটা প্রবলেম করছে আমাদের মোবাইলে। তবে দেখতে পাচ্ছেন আঠেরো তারিখের পর থেকে আমরা যদি উনিশ তারিখ নাগাদটা যাই, অর্থাৎ বৃহস্পতিবার নাগাদটা, তো বৃহস্পতিবার দিনটাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি দেখুন একটু একটু করে কিন্তু বাংলার দিকে এগোনো শুরু করেছে। এবং কুড়ি তারিখ শুক্রবার, শুক্রবার দিনটা আমরা দেখতে পাচ্ছি এটা অনেকটাই কিন্তু এগিয়ে যাবে গিয়ে বাংলার দিকে দেখুন এই অংশটুকু ফলো করুন, এটা এগাচ্ছে আস্তে আস্তে করে কিন্তু বন্ধুরা নিম্নচাপটি। এবং এরপরে যদি আমরা কুড়ি তারিখটা পুরোপুরিভাবে ফলো করি তাহলে কিন্তু কুড়ি তারিখের মধ্যে পুরোপুরিভাবে অন্ধ্র এবং উড়িষ্যা উপকূল ছুঁয়ে নেবে। এরপরে আমরা দেখে নেব সরাসরি একুশ তারিখের কন্ডিশনটা, অর্থাৎ শনিবারের দিনটা। শনিবার দিনটা আমরা যদি প্লে করি তাহলে দেখুন শনিবার থেকেই কিন্তু আস্তে আস্তে করে এটি বাংলার ওপরে প্রবেশ করা শুরু হবে। তো আমরা যদি একবার আপনাদেরকে দেখিয়ে দিই শনিবারে কী কন্ডিশনটা থাকবে, তো এখানে শনিবার একুশ তারিখ সকাল আটটা নাগাদ কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টি প্রবেশ করতে পারে এমনটা নতুন চান্স আসছে, যার মধ্যে কিছু কিছু দক্ষিণবঙ্গে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি থেকে শুরু হবে, যেমন কবিবল্লভপুর, বেলদা, চাকুলিয়া, তারপর হচ্ছে বলরামপুর, এদিকগুলো একই সঙ্গে জামশেদপুর, জাগুদ্দা এদিকগুলোতে হবে। এদিকে আবারও আমরা দেখতে পাচ্ছি ভদ্রক, কামাখ্যানগর, ভুবনেশ্বর, রোরকেলা, তারপর হচ্ছে অর্থাৎ উড়িষ্যার দিকেও কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টি রয়েছে। কিন্তু এই বৃষ্টি কিন্তু এবার আস্তে আস্তে করে দক্ষিণবঙ্গে প্রবেশ করবে। দেখুন একুশ তারিখ আমরা যখন এটা আস্তে আস্তে করে আপডেটটি দেখছি তখনই কিন্তু একুশ তারিখ রাত্রেবেলার মধ্যে দক্ষিণ দুপুরবেলা দুটো থেকে কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টি প্রবেশ করছে পুরোপুরিভাবে। যেমন কলকাতা, নিউ টাউন, ভাদুরিয়া, তাকি, অর্থাৎ সবার প্রথমেই কিন্তু বৃষ্টি হবে কলকাতা এবং দক্ষিণ চব্বিশ পরগনার দিকে, যেগুলো পানিহাটি বা তারপর হচ্ছে বজবজ, বিষ্ণুপুর, শ্যামপুর, বাগনান, কোলাঘাট, তমলুক। তবে এই যে বৃষ্টিটা এটা কিন্তু হালকা বৃষ্টি থেকে আরম্ভ হবে। পাঁশকুড়া, ময়না, মহিষাদল, পিংলা, বালিচক, সাবেং, ভগবানপুর, বাজকুল। কিন্তু কিছু জায়গায় কিন্তু ভারী বৃষ্টি হবে, যেমন দাঁতন, মোহনপুর, বেলদা, কৈশোরী, এদিকগুলোতে কিন্তু ভারী বৃষ্টির চান্স রয়েছে। একই সঙ্গে ভারী বৃষ্টির চান্স রয়েছে শুরুতেই বাতাগং, জলেশ্বর, মন্দারমণি এবং দীঘা সাইডগুলোতে। এদিকগুলোতে দেখতে পাচ্ছেন হলুদ কালার হয়ে গেছে। একই সঙ্গে আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি জামশেদপুর, চাকুলিয়া, জাগুদ্দা, গোয়ালতোড়, ঝাড়গ্রাম। দেখুন ঝাড়গ্রাম জেলা, পূর্ব পশ্চিম মেদিনীপুর দুদিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে আবার পুরুলিয়াতেও কিন্তু বৃষ্টি থাকতে পারে সকালবেলার দিকে, বলরাম সরি দুপুরবেলার দিকে বলরামপুর, শুক্লারা, পুরুলিয়া, তারপর হচ্ছে বাঘমুন্ডি, কেন্দা, চাতনা। এবারে বাকি রইল বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, মুর্শিদাবাদ। এবারেও কিন্তু আস্তে আস্তে এই জায়গাগুলোতে প্রবেশ করবে, দেখতে পাচ্ছেন বৃষ্টির। তো একুশ তারিখের পর থেকে দুটো থেকে দশটা থেকে দুপুর দুটোর মধ্যে যখন যদি আমরা দেখি, তো সেই ফার্স্ট আওয়ারটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণ ব্যাপক হবে। যেমন চন্দ্রকোনা, আরামবাগ, কোলাঘাট, বালিচক এদিকগুলোতে প্রচণ্ড বৃষ্টি রয়েছে, ভারী বৃষ্টি রয়েছে। ঝাড়গ্রাম, চাকুলিয়া, জামশেদপুর চারিদিকে কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন হলুদ কালার হয়ে গেছে। বালিচক, কোলাঘাট, জয়নগর। এবারে কিন্তু সকাল আটটার দিকে বা তারপরে কিন্তু কলকাতার দিকেও বৃষ্টি হবে, কলকাতা এবং সমস্ত অঞ্চল জেলাগুলিতে, যেমন বজবজ, বাগনান, আমতা, নিউটাউন, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, হাবড়া, নাগরখাড়া, কাঁচরাপাড়া, জঙ্গলপাড়া, মাসাত, এইগুলো যেগুলো আমরা নাম বলছি এখন, এগুলো কিন্তু হালকা থেকে ঝিরিঝিরি বৃষ্টি হবে। মেমারি, পান্ডুয়া, চাকদা, রানাঘাট, শান্তিপুর, কৃষ্ণনগর, মন্তেশ্বর, পাতুলি, মুড়াগাছা, কেতুগ্রাম হয়ে এদিকে বোলপুর, দুর্গাপুর, সিউড়ি, তারপরে হচ্ছে আসানসোল, চিত্তরঞ্জন হয়ে আমরা দুই বর্ধমানে দেখতে পাচ্ছি। কিন্তু আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড়, খাতড়া, বাঁকুড়া, পুরুলিয়া পুরুলিয়া হুড়া, রঘুনাথপুর, চাকুলিয়া, জামশেদপুর, জাগুদ্দা, খড়গপুর, ঝাড়গ্রাম এদিকগুলোতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে ওপার বাংলাতেও রয়েছে দেখতে পাচ্ছেন আর মাঝারি বৃষ্টি, শ্যামনগর, শ্রীকান্তপুর, মোংলা, সাতক্ষীরা, খুলনা, অভয়নগর, নড়াইল, তারপর হচ্ছে যশোর, বনগাঁয় হয়ে এদিকে দামোদা, বালিকান্দি, মাগুরা, অর্থাৎ পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ নিয়ে সেই সময় ভালো বৃষ্টি হবে। কিন্তু আমরা যখন আরেকটু এগাবো, অর্থাৎ সকাল থেকে আমরা দুপুর বা বিকেলের মধ্যে যদি যাই, সেই সময়টা যদি আমরা দেখি, সে সময় কিন্তু বৃষ্টির পরিমাণ আরেকটু বাড়বে। দেখুন ঘপাত করে কিন্তু বেড়ে যাচ্ছে, দেখুন ব্যাপক পরিমাণে বৃষ্টি বাড়ছে সেই সময়টা। সেই সময়টা পুরুলিয়া, দুর্গাপুর, বোলপুর, আসানসোল, রঘুনাথপুর, হুড়া, বাঁকুড়া, বলরামপুর এদিকগুলোতে কিন্তু অতি ভারী বৃষ্টি হবে। খাতড়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা, দেখুন কলকাতাতেও কিন্তু অতি ভারী বৃষ্টির আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি। মহেশতলা, বজবজ, উলুবেড়িয়া, নিউ টাউন, পানিহাটি, গোরধাপি, সিঙ্গুর, চাপাডাঙ্গা হয়ে এদিকে চাকদা, বনগাঁ, হাবড়া, বর্ধমান, শান্তিপুর, কৃষ্ণনগর, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, রামপুরহাট অর্থাৎ বীরভূম, মুর্শিদাবাদ, বহরমপুর, নদিয়া, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, কলকাতা হয়ে পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম হয়ে পুরুলিয়া এবং বাঁকুড়া, দুর্গাপুর ব্যাপক পরিমাণে কিন্তু বন্ধুরা বৃষ্টি রয়েছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি। একই সঙ্গে এই বৃষ্টি ত্রিপুরা অবধি পৌঁছাবে। আগরতলা, আমবাসা, উদয়পুর, শিলচরি বাজার হয়ে লখাই, মৌলভীবাজার, ফরিদগঞ্জ, সেনবাগ, মতিরহাট, পিরোজপুর, লালমোহন, খুলনা, শ্যামনগর, মঠবাড়িয়া, মেহেরপুর, রাজশাহী এদিকগুলোতেও কিন্তু ভালো মতনই বৃষ্টি রয়েছে। তারপরে কিন্তু এই বৃষ্টিটা দেখুন আরেকটু এগিয়ে যাবে, অর্থাৎ আরেকটু কলকাতার দিকে বাড়বে। কখন? আমরা যখন আমরা দেখতে পাচ্ছি কি বিকেলবেলা বা সন্ধ্যেবেলা থেকে যদি আমরা রাত্রেবেলা প্রবেশ করছি, সে সময় দেখুন আরও একটু পরিবর্তন ঘটলো। ঘটার ফলে দীঘা, মন্দারমণি, জনপুত, রামনগর, কন্টাই, সাতমিলি এদিকগুলো ভাসিয়ে দেবে। কাকদ্বীপ, নামখানা, রায়দিঘি, ডায়মন্ড হারবার, কেয়াতলা, বারুইপুর, বাগনান, কোলাঘাট, কলকাতা, পানিহাটি, ব্যারাকপুর, চন্দ্রকোনা, তারপর হচ্ছে খড়গপুর, ঝাড়গ্রাম এদিকগুলোতে দিকে দিকে কিন্তু বন্ধুরা বৃষ্টি রয়েছে। একই সঙ্গে বর্ধমান, বাঁকুড়া, কাটোয়া, শান্তিপুর এদিকগুলোতেও কিন্তু বৃষ্টি রয়েছে। একই কারণ বঙ্গোপসাগরের নতুন নিম্নচাপ সৃষ্টি হচ্ছে, যার প্রভাবে কিন্তু এতটা বৃষ্টি আসছে। শেষমেশ শীতের মধ্যেই কিন্তু এবারে কাঁপাবে, একদিকে শীতেও কাঁপাবে, তার মধ্যে নিম্নচাপেও কাঁপাবে। চারিদিকে কিন্তু বৃষ্টির আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি। তো এরপর আমরা বাইশ তারিখে যদি আপডেটটা দেখি, দেখুন বাইশ তারিখে ভোরবেলা নাগাদ বৃষ্টিটা আস্তে আস্তে উপকূলের দিকে বাড়তে থাকবে, নামখানা দিকটাতে এবং হলদিবাড়ি, গঙ্গাসাগর এবং বাংলাদেশেরও দেখতে পাচ্ছেন হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে মঠবাড়িয়া, শ্যামনগর, লালমোহন, কলাপাড়া হয়ে দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় জায়গায় হয়ে কিন্তু এটি সাগরের দিকে আস্তে আস্তে করে কিন্তু নামতে থাকবে এবং সাগরে বিলীন হতে থাকবে। বাইশ তারিখের আমরা যদি ভোরের কন্ডিশনটা দেখি, অর্থাৎ রোববারের ভোরের কন্ডিশনটা, সে সময় কিন্তু আমরা দেখতে পাচ্ছি দেখুন বন্ধুরা আস্তে আস্তে করে কিন্তু বৃষ্টিটা দেখুন নিচের দিকে নামছে, নেমে নেমে কিন্তু এটা চলে যাচ্ছে প্রভাবটা। কিন্তু এরপরে আরেকটি পশ্চিমী ঝঞ্ঝা আসলেও সেটা কিন্তু পশ্চিমবঙ্গের দিকে আপাতত প্রবেশ করার চান্সটা অনেকটাই কম রয়েছে। বৃষ্টি তেমন একটা থাকবে না, উপকূলে হালকা ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে। তো পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে কিন্তু আপাতত এখন আর দেখতে পাচ্ছি না। সাতাশ তারিখ অবধি লাস্ট আপডেট পাচ্ছি, তাতে তেমন তেমন আর কিন্তু কোনো প্রভাব আর আমরা আসতে দেখতে পাচ্ছি না। এরপরে যদি আরও পরিবর্তন ঘটে, যদি আরও প্রভাব আসে, অবশ্যই কিন্তু নতুন আপডেটের মাধ্যমে আপনাদের কাছে আমরা প্রোভাইড করে দেবো। যারা এখন অবধি সাবস্ক্রাইব করেননি অবশ্যই প্রতিনিয়ত আপডেট পেতে হলে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।